কেমন আছেন আমার বন্ধুরা সবাই? সবাই ভালো আছেন তো? ওই যে বললাম, রান্না বান্না নিয়ে আমার কাজ, কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলতে আসি বন্ধুরা, তো সেটা নিয়ে আসি আর কি। তো একটু কাজ করতেছি আজকে, ঠাকুর ঘরের একটু মিষ্টি মানে কি বলে বুন্দিয়ার লাড্ডু বানাবো, সেটা নিয়ে আসি, সেটাই করতেছি আর কি। তো এখন পর্যন্ত রেস্টে যাই নেই বা কি বলবো, তো সব নিয়ে আমি থাকি আর কি। তো ঠাকুরের মিষ্টিটা শেষ হয়ে গেছে, সেই জন্যে চিন্তা করলাম যে আজকে একটু বুন্দিয়ার লাড্ডু বানাবো। তো আর এই সময় তো আমি বন্ধুদের সাথে একটু কথা বলি, তো ওই জন্যে আসা যে বন্ধুদের সাথে একটু কথা হয়ে যাক, তারপরে না হয় অন্য কাজে যাব। সে তো কেমন আছেন আমার বন্ধুরা? আর কিছু কিছু লোক আছে বন্ধুরা যে শুধু শুধু ডিস্টার্ব করে, যে অযথা ফোন করে, ফোন করে হয়রানি করে। কিছুক্ষণ আগে একজন লোকে বারবার ফোন করতেছে, অন্ততপক্ষে মানে 6-7 বারের মতো ফোন করছে, ফোন করে আর কথা বলে না। বলুন কেমন লাগে আমার? তো আজকে বন্ধুরা ওই যে আসলে ওই বুন্দিয়াগুলা কিন্তু আমি ওই একবারে যে সুন্দর হবে সেরকম করতেছি না, কারণ এগুলো তো ব্লেন্ড করবো না, ব্লেন্ড করে তারপরে আমি লাড্ডু বানাবো। তো সেজন্য যেমনই হোক না কেন অতটা ইয়ে করতেছি না আর কি। তো এ ফাঁকে চিন্তা করলাম যে বন্ধুদের সাথে 5-10 মিনিট একটু কথা বলে নিই, আমারও ভালো লাগবে, কাজটাও হয়ে যাবে, আর বন্ধুদের সাথে দেখা হয়ে যাবে, সেই আর কি। দেখেন আমার মাথার চুলগুলো এলোমেলো হয়ে আছে এখনো। আজকে মনে হয় দাদুভাইকে খাওয়াইতে বসতে পারবো না, দাদুভাই বায়না করতেছে আমার হাতে খাবে, তো দাদুভাইকে এখনো আমি খাওয়াইতে বসতে পারবো না, না পারবো। মামনিকে বলছি যে মামনি আজকে খাওয়া দেওয়ার জন্য, দাদুভাই চিন্তা করতেছে ঘুমাবে কার সাথে, সে আর কি। সব নিয়ে বন্ধুরা, আর আজকে তো আমি রান্নাঘরে আছি, রান্নাঘরের চতুর্দিকে ইয়ের মানে আওয়াজ আসতেছে আর কি। তো আজকে একটু আওয়াজ সহ্য করতে হবে বন্ধুরা, আমি তো কাজ করতেছি, আমি আর একবারে যে নিরিবিলি যে বসবো তা কিন্তু আর পারবো না। এই যে বুন্দিয়াগুলো ভেজে উঠিয়ে নিতেছি, আগে ভাজে নিই, তারপরে একটু করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর লাড্ডু বানানোটা হচ্ছে যে আগে তো এটা ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে তারপরে সে ইয়ে করতে হবে আর কি। তো আমি আবার অত একবারে যে কি বলে ওই যে একবার ধোয়া একবার ইয়া এগুলা কিন্তু করতেছি না আর কি। আমি নিজের নিজের মতো করে করি, আমার লাড্ডুগুলো কিন্তু খারাপ হয় না, খুব সুন্দরই হয়। সবাই বলে যে লাড্ডুটা বেশ ভালোই হয়। তো সে আর কি। আর সব হয়েছে গোবিন্দের কৃপা। গোবিন্দ যদি ভালো করায় তা তো ভালো হবে, আর গোবিন্দ যদি খারাপ করায় তাহলে তো আমার করার কিছু নেই বলুন। আর যাই হোক, এটাকে ওই যে বড়ার মতো ভেজেও তারপরে ব্লেন্ড করে নেয় আর কি। যখন বেশি বাড়াবাড়ি করা লাগে আর কি, তখনই আমার মনে হয় এরকম করা উচিত। কারণ যে আমি এখন যেভাবে দিতেছি না, এভাবে তো আর কি হয়েছে ভাই? হ্যাঁ বলো।
মা টেবিলে বসে মোবাইল দেখতেছে দিদিভাই।
ও, এই কথা বলতে নাই ভাই।
হ্যাঁ দিদিভাই।
কেন?
মা বসে বসে মোবাইল
দেখুন কিরকম নালিশ আছে আমার কাছে, আপনারা দেখুন না কেমন নালিশটা সে করে।
দেখে মোবাইল দেখতেছে দিদিভাই।
মোবাইল দেখতেছে।
হ্যাঁ।
আপনাদেরকে তো আমার দাদুভাইকে দেখাইতে পারতেছি না, আমি একটু কাজ ব্যস্ত আছি তো, ওই যে মোবাইলকে এদিক সেদিক নেওয়া এটা পারতেছি না বন্ধুরা, কারণ দুই হাতে কাজ করতে হইতেছে।
এটা কি ঠিক দিদিভাই
এটা একবারে ঠিক হয়নি ভাই।
হ্যাঁ দিদিভাই।
হ্যাঁ, আমিও তো বলি
মাকে একটা চিকেন দিবে না।
ঠিক আছে, এখানে দিদিভাই ঠাকুরের কাজ করতেছি তো, তো এখানে এগুলো আসবে না, এগুলো কথা আসবে না। ও তো ছোট মানুষ তো, অত শত বুঝে না বন্ধুরা। রান্না বান্না শেষ করে কাপড়টা পাল্টে এসে তারপরে ঠাকুরের কাজটা করতেছি আর কি। ঠাকুরের কাজটা করে তারপরে দাদুভাইকে নিয়ে একটু রেস্ট করব। দাদুভাইকে নিয়ে একটু ঘুম পাড়াইতে হবে, হয়তো বা ওই যে দাদুভাইকে ঘুম পাড়াইতে পাড়াইতে অনেক সময় দেখা যায় যে আমিও ঘুমিয়ে গেছি ওরকম।
কয়েক বেশ দিয়ে দিচ্ছি। আর আমরা তো ঘরোয়াভাবে করি, ওই যে অত শত ইয়ে করি না আর কি, কি বলে, তবে দোকানের থেকে ভালো হয় আমাদের লাড্ডুগুলা, এটা আমি বলতে পারি। কারণ আমি অনেক চিটাঙের অনেক লাড্ডু খেয়েছি বন্ধুরা, অনেকে লাড্ডু দিয়ে গেছে বা খাইছি, এরকম অনেক সময় আছে। তবে মামনি এদিকে আসতো বাবা, একটু দেখাই দাও না আমার বন্ধুদেরকে, একটু দেখাই দাও।
কোন দিকে ইয়ে করবো?
ওই যে উপরেরটা, উপরেরটা ইয়ে করলে
কোনটা?
উপরে, হ্যাঁ হ্যাঁ, এই তো চাক্কা হয়ে গেল।
এটা?
এটা আবার খুলে যাবে বন্ধুরা, এটার জন্য কোনো ইয়ে নেই। এই যে ভেজে নিচ্ছি, বসে দাও। এটা হলো আমার মামনি, বুঝছেন তো? মামনি আমাকে সবসময় হেল্প করে এটা সেটা সব কিছু নিয়ে আর কি।
ও দিবার, ও দিবার, যদি মা মোবাইল দেখে তো তুমি মাকে কোথাও নিয়ে যাবে না দিবার।
হ্যাঁ তুমি আবার আসছো? হ্যাঁ বলো। না একবারে নিব না, মাকে একবারে নিব না, ঠিক আছে?
মাকে ঘরে রেখে যাবে না।
হ্যাঁ মাকে ঘরে রেখে যাব, মাকে কালকেও নিব না, ঠিক আছে?
হ্যাঁ দিবার, দিবার।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা আজকে না আমি এ পর্যন্ত রেখে দিলাম। তো আগামী দিন আবার দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব বন্ধুরা। আর বাইরটা দেখাচ্ছি বন্ধুরা, এবার দেখলেন তো কেমন আওয়াজ আসে, কেন আওয়াজ আসে। আর এটা হইলো আমার সুন্দর একটা ফুল গাছ, যেটার ফুল আমার অনেক প্রিয়। মামনি চুলের জালটা একটু কমাই দিত বাবা, অনেক প্রিয়। আর ফুলটা ভীষণ সুন্দর, বুঝছেন বন্ধুরা। আকাশের মেঘগুলো দেখুন, আকাশের দিকে আমার সবসময় চোখ যায়। আর হ্যাঁ তো বন্ধুরা এখন এবার আমি আসি বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এ কামনা করে এখানে বিদায় নিব। ওই যে বুন্দিয়াগুলো তেলে দিয়ে গেছি তো, আমার বুন্দিয়াগুলা লাল হয়ে যাচ্ছে, ওই জন্য মামনি বলতেছে আর কি। তো নমস্কার বন্ধুরা।